হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আমি দেখো চলে এসেছি কোথায়, ছাদের উপরে। দেখেছো চারিদিকে শুধু ছাদ ছাদ। আমাদের এখানে ছোট কলকাতা, দেখো যেদিকে তাকাবে শুধু ছাদ, আর দুই একটা পাবে টিনের ঘর, দেখেছো সব দিকে শুধু ছাদ আর ছাদ। তো দেখো আমাদের ভিডিও করতে এসেছিলাম, তো ভিডিও করা হয়ে গেল, সবাই চলে গেল আর আমি এখনো যাইনি। তো আমি এখানেই আছি। আর এই দিক চারিদিকে দেখো কি সুন্দর একটা পরিবেশ। আর এইদিকে দেখো দক্ষিণা বাতাস আসছে, বেশ সুন্দর। সামনে ওই যে দেখছো ওটা একটা মানে বড় একটা ঝিল, তো ওখান থেকে মানে বেশ সুন্দর একটা ঠান্ডা পরিবেশ, একটা ঠান্ডা হাওয়া আসে এদিকে। আর যার জন্য যেতে ইচ্ছে করছে না, প্রচুর ঠান্ডা, মানে খুব সুন্দর হাওয়া পাচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ দক্ষিণের হাওয়াটাই বললাম। আর এদিকে দেখো কি সুন্দর আম ধরেছে, ঠিক আছে, এটা আমাদের গাছ। হ্যাঁ, আর এইদিকেও দেখো একটা আছে, দারুণ, দেখেছো কি সুন্দর আম ধরেছে। তো আমাদের ভিডিও অলরেডি শুট করা হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে মানে ভিডিওটা শুট করা প্রচুর একটা রিস্কের বিষয় হয়ে যায়। এই দেখো কারেন্টের তার, আর পুরো এই ছাদের উপর দিয়ে গেছে, দেখেছো? মানে এরকম হাতটা বাড়ালেই ছুঁতে পারবো তারটাকে, তো তার জন্য বেশি ওইদিকে যাচ্ছি না। তো দেখো মোবাইলটা একটু মানে ইয়ে হয়ে গেল। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? আর সত্যি বলতে জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগে, ভিডিওগুলো তোমরা সত্যি মানে কীরকম একটু কীরকম যেন পরপর টাইপের, ঠিক আছে? তোমরা একটু লাইক করতে কি তোমাদের হাতে ব্যথা করে বন্ধুরা? যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ একটু লাইক করো না। আরে তোমাদের সামান্য লাইকে কি আমরা ভাইরাল হয়ে যাচ্ছি নাকি, তাই বলো? তো চলো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই দিকে দেখো, মানে না দেখালে দেখো, তোমরা এগুলো দেখেছো, খেয়েছো? দেখো এ মানে এ কচু শাক, কুমড়ো শাক, এটাকে বলে কুমড়ো শাক। দেখো জাস্ট শুধু দেখে নাও, এ মানে দেখলেই খেতে ইচ্ছে করবে। কি মানে মাছ হবে আর এই কুমড়ো শাক দিয়ে রান্না করতে হবে, সেই টেস্ট, সেই সেই অসাধারণ ফাটাফাটি। আর এদিকে দেখো আমার এই শালিটারে বিয়ে দেবো, তো আমাদের নাতনি হয় তাই আর কি মেরে বলে ফেললাম গাইস, তোমরা কিছু বলো মনে করো না, ঠিক আছে? সত্যি সত্যি এই দেখো এটাকে বিয়ে দেবো। তো তোমরা যদি ভালো কোনো ছেলে পাও ভালো পোস্টিংয়ে, ঠিক আছে, তো তাহলে যোগাযোগ করবে, নচেত না।
যেই ছেলে কমেন্ট করবে, যেই ছেলে কমেন্ট করবে একটু।
ভালো পোস্টিংয়ের চাকরি লাগবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নয়তো মেয়েকে দরকার হয় ঘরের খাম্বি দিয়ে রাখবো, তবু বিয়ে দেবো না চাকরিওয়ালা ছেলে ছাড়া। বিশেষ করে হাই স্কুলের মাস্টারদের সঙ্গে বিয়ে দেবো না, ঠিক আছে গাইস? তো চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।